নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সমস্ত চারধাম যাত্রীদের জন্য সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। যদি আপনি চারধাম যাত্রার জন্য প্রসেস শুরু করেছেন বা ইতিমধ্যে আপনার বুকিং সম্পূর্ণ করেছেন বা আগামীতে করবেন বলে ভাবছেন, তারা কিন্তু এই সতর্কবার্তাটা অবশ্যই জেনে যাবেন। কেননা এই সতর্কবার্তাটা যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু হয়তো আপনার টাকা আপনার অজান্তেই লোপাট হয়ে যেতে পারে, আর তারপরে হয়তো আপনার এই জার্নিটাও সেখানেই বন্ধ হয়ে যেতে পারে। তাই ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত তথ্যগুলি নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওটাতে। তাই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দিয়ে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন, সব তথ্য এক এক করে আপনার সামনে শেয়ার করব। তো চলুন দেখে নেব কি রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলা হচ্ছে শুরু হতে চলেছে চারধাম যাত্রা, টিকিট কাটা হয়ে গিয়েছে, বুকিংও সম্পূর্ণ, হেলিকপ্টার সার্ভিসের রসিদ এসে গিয়েছে হোয়াটসঅ্যাপে, স্টেশন বা বিমানবন্দরের বাইরে কোনো নম্বর প্লেটের ক্যাব অপেক্ষা করবে, বিস্তারিত তথ্য মোবাইলে বন্দি হয়তো আপনি করে রেখেছেন। প্যাকেজের টাকা মিটিয়ে নিশ্চিন্তে আপাতত দিন গণা শুরু হয়েছে বহু তীর্থযাত্রীর, কিন্তু শেষ হবেই সার। কিন্তু দেখুন এখানে বলা হয়েছে এবার সত্যি হিন্দু খাতরে মেহে, এই কথাটা বলা হচ্ছে, কারণ চারধাম যাত্রার ঠিক প্রকালে শনিবার সতর্কবার্তা জারি করলো খোদ ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। এখানে কি বলা হচ্ছে, ভারতের বিভিন্ন তীর্থস্থানগুলিতে যে কোনো রকম অনলাইন বুকিং এবং রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বৃহৎ প্রতারণা চলছে। দেশি বিদেশি পর্যটক এবং ভক্ত তথা তীর্থযাত্রীদের ধর্মীয় আবেগ এবং ভ্রমণ পিপাসু আগ্রহের সুযোগ নিয়ে অসংখ্য প্রতারণা চক্র অনলাইন বুকিংয়ের নামে টাকা আত্মসাৎ করছে। মন্ত্রকের অধীন Indian cyber crime coordination centre এই মর্মেই সাবধান করেছে পুণ্যার্থীদের। আপনাকে বলে দিচ্ছি, দেখুন বলা হয়েছে এমন সময় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই সতর্কবাণী এসেছে যখন লক্ষ লক্ষ ভারতবাসী এবং বিদেশি পর্যটকদের চারধাম যাত্রার সব আয়োজন সম্পূর্ণ। দেখুন উত্তরাখণ্ডের চারটি তীর্থস্থান অর্থাৎ গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথের দরজা দীপাবলির সময় বন্ধ হয়ে যায়। আবার মন্দিরের দ্বার উন্মোচন হয় অক্ষয় তৃতীয়া আশেপাশে। আর সেই সময় কিন্তু এসে গেছে প্রাকৃতিক বিপর্যয়, ধস, মেঘ, সমস্ত কিছু কিন্তু নানাবিধ কারণে বিগত দশ বছর ধরে বারবার দেবভূমিতে প্রাণহানির ঘটনা ঘটেছে, কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে তীর্থযাত্রীদের সংখ্যা। এবার অনেকেই বলবে যে কেন এই সতর্কবার্তা। দেখুন যাত্রা শুরু ঠিক আগেই যেন বিনা মেঘে বজ্রপাত, অর্থাৎ এই সতর্ক বার্তাটার কথা বলা হচ্ছে। কে কোথায় কোন ওয়েবসাইটে বুকিং করে রেখেছে নানাবিধ পরিষেবা, সেটা এখনই কিন্তু যাচাই করার পালা। এখন স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সতর্ক বার্তায় বলা হয়েছে সামগ্রিকভাবেই অনলাইন প্রতারণা করা হচ্ছে। হোটেল বা ধর্মশালা যাত্রা রেজিস্ট্রেশন থেকে শুরু করে প্যাকেজ ট্যুর, ক্যাব অথবা বাস তো বটেই, বৈষ্ণোদেবী কিংবা কেদারনাথের মতো স্থানে হেলিকপ্টার বুকিংয়ের প্রবল চাহিদা থাকে, আর সেখানেও কিন্তু এবার প্রতারণা চলছে। হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়ার পোস্ট কিংবা বিজ্ঞাপন অথবা কোনো সার্চ ইঞ্জিন অর্থাৎ গুগল ওয়েবসাইট থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম বুকিং যেন না করা হয়। তো দেখতে পাচ্ছেন, সাথে সাথে কোনো লিঙ্কে যেয়ে আপনি কিন্তু সেখান থেকে বুকিং শুরু করবেন না। এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে, আগে সেগুলিকে যাচাই করুন। প্রতারণা অবিকল আসলের মতোই কিন্তু দেখতে হবে, জাল ওয়েবসাইট কিন্তু সেটা থাকতে পারে, আপনাকে কিন্তু এটা যাচাই করে নিতে হবে। অবশ্যই আপনাকে দেখিয়ে দেবো যেটা অরিজিনাল ওয়েবসাইট বা যেখান থেকে করলে আপনার কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই, সেটা আপনাকে দেখাবো। তবে দেখুন এখানে কি বলছে, অতএব ভক্ত থেকে শুরু করে তীর্থযাত্রী, পর্যটক সকলে সাবধানে থাকুন। অনলাইনে বুকিং হয়ে গেল মানেই সেটা সত্যি নয়, যাচাই করে নিন। আগে যাচাই করার জন্য সমস্ত তীর্থযাত্রীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আমরা দেখব যে এবার উত্তরাখণ্ডের যে পর্যটন অর্থাৎ যেখান থেকে বুকিং করা সম্ভব সেটা একবার দেখব। তো তার জন্য আমরা একটা ব্রাউজারে এসেছি। এখানে আসার পরে আমি লিখেছি, এখানে দেখতে পাচ্ছেন চারধাম। চারধাম লেখার পরে আমি যদি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার অর্থাৎ আমি যদি নিচে যাই, নিচে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এটা কিন্তু আপনাদের ইউআরএলটা আমি একটু বড় করে দেখাই। এই যে ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইউআরএলটা, এটাকে ইউআরএল বলা হয়, Uttarakhand tourism dot gov dot in. এটা কিন্তু সরকারি ওয়েবসাইট, আপনি এখান থেকে চেক করতে পারেন। তারপরে আপনি যদি নিচে যান, এখানে অনেক ওয়েবসাইট কিন্তু পাবেন ট্যুরিজমের জন্য। যেমন এখানে বলা হচ্ছে চারধাম পিলগ্রিম, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তীর্থযাত্রীদের ট্যুরের জন্য একটা ওয়েবসাইট রয়েছে। এই রকম ওয়েবসাইটগুলি থেকে আপনি যখন বুকিং করতে যাবেন অবশ্যই কিন্তু সেটাকে আপনাকে চেক করতে হবে যে সেটা অরিজিনাল ওয়েবসাইট কিনা। দেখতে পাচ্ছেন যে এখানে Chardham Yatra, মেক মাই ট্রিপ থেকে এগুলি কিন্তু জানা জানা, তবে আপনাকে যেগুলি অজানা ওয়েবসাইট থেকে বুকিং করতে যাবেন অবশ্যই চেক করে নিতে হবে। তবে সরকারি ওয়েবসাইট থেকে যখন আপনি দেখবেন এটা কিন্তু অরিজিনাল তথ্য পাবেন, এটা শিওর। এটা আমি খুললাম, এখানে আসার পরে আপনি এখান থেকেও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারধাম রেজিস্ট্রেশন, এই যে চারধাম রেজিস্ট্রেশন, সেখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে কিন্তু রেজিস্ট্রেশনের ঘরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, আর এই জায়গাতে আপনি কিন্তু রেজিস্টার হতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পিলগ্রিম আর এখানে ফরেন পিলগ্রিম। তো আপনি ইন্ডিয়া থেকে আসতে চাইলেও এখানে বুকিং করতে পারবেন, ফরেন থেকে আসতে চাইলেও এখান থেকেই কিন্তু আপনি বুকিং করতে পারবেন। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুকিং করলে আপনার কোনো চিন্তার কারণ থাকবে না, তাই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সবসময় বুকিং করার চেষ্টা করবেন। আর কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বুকিং করলে আপনাকে কিন্তু সেটা প্রথমে চেক করে নেওয়াই ভালো। তাই এটা কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনার টাকা সেভ থাকুক, আপনি অবশ্যই ভালোভাবে জার্নি করে আসুন এবং চার ধাম তীর্থ সম্পূর্ণ করে আসুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।